रात का नशा अभी आँख से गया नहीं हो, रात का नशा अभी आँख से गया नहीं, तेरा नशीला बदन बाहों ने छोड़ा नहीं, आंखें तो खोली मगर सपना वो तोड़ा नहीं। हाँ वही वो वही सांसों पे रखा हुआ तेरा होठों का सपना अभी है वही, ओ रात का नशा अभी आँख से गया नहीं, रात का नशा अभी आँख से गया नहीं। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সবার প্রথমে তো কংগ্রাচুলেশন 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 তোমাদেরকেও, আমাকেও, নিজেকেও দিচ্ছি, কারণ দিনের তিন নম্বর ভিডিও বহুদিন পরে। আমি তো এখন তিন নম্বর ভিডিও ছেড়েই দিয়েছি করা, জানোই ভালো মতন পরিস্থিতির চাপ, পরিস্থিতির শিকার, ঠিক আছে, সময়ের অভাব, মন মানসিকতা ভালো থাকে না, সেই কারণের জন্য সব কিছু মিলিয়ে মিশিয়ে দিনে এখন দুটো ভিডিও দিই। অ্যাকচুয়ালি মেন কথা কি জানো তো, আগে তিনটে ভিডিও দিতাম, আগে ভিডিও লেন্থগুলো ছোট হতো, এখন বক্তব্য এত বেশি থাকে, এত বেশি থাকে যে ভিডিও এত লেন্দি হয়ে যায় যে আরেকটা ভিডিও যে করবো না সেই এনার্জিটা পাই না। হতে পারে বয়স হয়ে যাচ্ছে তো, ষাট পঁয়ষট্টি হয়ে গেল, এনার্জি তো একটুখানি কমবেই। তো যাই হোক, সবচেয়ে বড় কথা এটাই যে তিন নম্বর ভিডিও করছি, আর আজকে এখন আমি আমার কিছু জিজ্ঞাস্য আছে, তার জন্য আমি এই ভিডিওটা করছি। আমি একে নিয়ে গতকালকে একটা ভিডিও করেছিলাম রাত্রেবেলা, তো ভেবেছিলাম ওই ভিডিওটাই লাস্ট, কিন্তু কালকে আমি একজনের একটা লাইভ দেখি, সেইখানে তার লাইভে যেই কথাগুলো শুনি সেইটা শুনে ও মাই গড, আমি তো বিশ্বাস করতে পারছিলাম না। প্রথমে তো আমি ইমাজিন করতে পারছিলাম না, মানে ওটাকে অনুমান, হ্যাঁ ঠিকই তো বলেছি, অনুমান করতে পারছিলাম না কার সম্পর্কে বলছে, যদিও বা অনুমান করেছি, একটা অনুমান নাম অনুমান করেছি, তারপরে ভাবছি এ কি এতটা ছোট হতে পারে, এতটাও ছোট হতে পারে। তারপরে সেটাকে কনফার্ম করার জন্য আমি একটুখানি আর কি কনফার্ম হচ্ছিলাম, কনফার্ম করার জন্য কনফার্ম হচ্ছিলাম, তা আমার অনুমানটা ঠিক, আমি বিশাল কষ্ট পাইছি। মানে মানুষের অনুমান ঠিক হলে পরে মানুষের আনন্দে লাফায়, আমি কষ্ট পাইছি। হ্যাঁ, কালকে একটা কথা শুনলাম, কে নাকি ওই কি যেন বলে, ওই যে টিনা যেরকম সেক্সুয়াল চ্যাট, লজ্জা পাইছি আমি, লজ্জা পাইছি, ওরকম চ্যাটে জড়াই গেছিল, আর তার ফল আজকে ফ্ল্যাট। আজকে যদি ওই চ্যাটিং ফ্যাটিংয়ে না যুক্ত হতো, টিনা যদি ওই ভুলটা না করতো, তাহলে আজকে কি নিজের ফ্ল্যাটটা নিতে পারতো? মানে সব ভুলই কিন্তু খারাপের জন্য হয় না, কিছু ভুল ভালোর জন্য হয়। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে কিন্তু টিনা। দেখো, হ্যাঁ, একজন ফ্ল্যাট কাণ্ড বাঁধিয়েছিল, সে তো ফ্ল্যাটে দুই দিন গিয়ে বরের বুকে আশ্রয় পড়ছিল, আমি আর যাবো না। পর দুদিন পরে আবার গেছে গিয়া। যাই হোক, সেটা ফ্ল্যাটে না, ফ্ল্যাট ভাড়া কে গুনবে, ফ্ল্যাট ভাড়া কে গুনবে? তো এই একটা গেছিল ওই ফ্ল্যাট কাণ্ড, যেটা কিনা একেবারে হযবরল হয়ে এখন স্বামীর চরণে গিয়ে বলছে, ও বাবা আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী, মোরে স্বামী, মোর স্বামী, পুরো পুষ্পা হয়ে গেছে। আর এক্ষেত্রে টিনারটা দেখো, টিনা নিজেকে শান্ত করে ধীর স্থির করে আমাদের সবার কথা শুনে, সত্যি বলছি শুনেছে, এই কথাটা শুনেছে, বুঝতে পেরেছে, কারণ বুঝতে পেরেছে যে মেয়েদের, হুম, যাই হোক ছেড়ে দাও। আর এখন একটা ভালো ফেজে চলছে, তাই এইসব কথাগুলো আর ঘাটাতে চাই না। আর যদি কোনো রকমভাবে ভিডিও দেখে কিনা জানি না, যদি কোনো রকমভাবে কানে যায় ভাববে এই তো আমার এই ডিসিশনে খুশি হলো, আবার আমাকে নিয়ে এরকম কথা বলছে, এখন খুশির সময় যাচ্ছে, এখন আর হার্ট করবো না। তবে হ্যাঁ, যেটা করেছে ধীর স্থিরভাবে করেছে, এটা ওর জন্যই ভালো হলো। তো ওর ও যেই ভুলটা করেছে বলে ওকে কটাক্ষ করছে মানুষ, সেটা যে ওর জন্য ফায়দেমন্দ সাবিত হলো, মানে বুঝতে পেরেছো তো, লাভ লাভবান হয়েছে ও, সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। নিজের একটা ঘর হয়েছে যেখানে কিনা নিজের মতন করে থাকতে পারবে, নিজের মতন করে খেতে পর্যন্ত পারবে। হুম, তো এই তো গেল দুজনের কথা। এই যে কোন বিষয় থেকে আসলাম, সেক্সুয়াল চ্যাট। হ্যাঁ, এই আরেকজনও নাকি করেছে। হ্যাঁ, এই আমি তো জানতে পারিনি, আমি জানতে পারিনি তুমি আধার ঘরে কখন চ্যাটিং করলে, আমি জানতে পারিনি, আমি জানতে পারিনি। লিরিক্স আমার। এই তুই চ্যাটিং করেছিস, তুই সেক্সুয়াল চ্যাটিং করেছিস, ও বাবা, তুই নাকি আমার থেকে কত বছরের ছোট। যাই হোক, তোকে তিরিশ বছরই গড় ধরলাম, তিরিশ বছরের বুদ্ধি, দুটো সন্তানের মা, তোকে কেউ প্রভোগ করেছিল, তোকে কেউ ফাঁসিয়েছিল সেক্সুয়াল চ্যাট করার জন্য? এই তলে তলে তুইও হ্যাঁ, তলে তলে তুইও জড়িয়ে গেছিলিস, এস এম এস করছিলিস, আর আমাকে দিনরাত বলেছিস বান্ধবীর ছেলের সাথে, বান্ধবীর ছেলের সাথে। ওই বান্ধবীরে তো আমি এই জায়গা দিয়ে এরকম ছ্যাঁচা দেবো, যদি সামনে কোনোদিনও পাই না, পুরো ছ্যাঁচা দেবো। হ্যাঁ, আমি শুটকা শরীর, এই জায়গা দিয়ে যখন ছ্যাঁচাটা দেবো না, ওই চর্বিওয়ালা শরীরে লাগবে ভালো মতন, একদম হাড়ে গিয়ে ঢুকবে। যে বল হারামি বান্ধবী, তোর ছেলেকে কোন দিন আমি কুপ্রস্তাব দিয়েছি, সেই দিন আমি জিজ্ঞাসা করব। যদি কোনোদিনও যেখানে দেখা হবে সেই দিনই সেখানেই জিজ্ঞাসা করব, কিচ্ছু মানবো না। এই খেকি, তোমরা এতক্ষণ হয়তো বুঝতে পারছিলে না আমি কাকে নিয়ে বলছি। খেকি সেক্সুয়াল চ্যাট করেছিস? আবার এটা নাকি স্বীকারও করে নিয়েছে। কেডা? ওদের খ্যাপা যে দিদি, খেপি দিদি। হ্যাঁ, আমার পঁচিশ লক্ষ টাকার থেকে অর্ধেক সাড়ে বারো লক্ষ টাকা আমি আপনাকে দেব, ঠিক আছে? হ্যাঁ, ডিল। যেই পঁচিশ লক্ষ টাকা তুলেছি সেখান থেকে সাড়ে বারো লক্ষ টাকা আপনাকে এরম ভাবে দেবো, স্যাট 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 এরকম ভাবে দেবো আপনাকে সাড়ে বারো লক্ষ টাকা, ঠিক আছে? আসবেন নিতে বড় ঝোলা নিয়ে, বড় ঝোলা নিয়ে আসবেন, আর সাথে আপনার ডাস্টবিন সাগরেদগুলোকে নিয়ে আসবেন, ওরা বহন করে নিয়ে যাবে। সাড়ে বারো লক্ষ টাকা মুখের কথা নয়। দেখেছেন একসাথে? হ্যাঁ, আমি দেখেছি পঁচিশ লক্ষ টাকা। কে দেখিয়েছে? এরা দেখিয়েছে আমাকে। কথায় কথায় বলে আমার কাছে নাকি, মানে ভাবো, আমার পঁচিশ লক্ষ টাকার একটা অ্যামাউন্টের কথা তুমি শুনে, তোমরা শুনেছিলে, গুনে গুনে দর্শক আমাকে পঁচিশ লক্ষ টাকাই দিয়েছে, না এক টাকা বেশি না এক টাকা কম। এরা কারা? এরা কারা? শালা গোবরও না এদের মাথা, যে গোবর পড়া বলবো সেটাও না, এদের মাথার মধ্যে তো গু গু গু, এদের মাথার মধ্যে গু। বলে আমি পঁচিশ লক্ষ টাকার মাং করেছি, পঁচিশ লক্ষ টাকা চেয়েছি তোমাদের কাছে, আমি নাকি পঁচিশ লক্ষ টাকাই চেয়েছি তোমাদের কাছে। যদি ভিডিও খুলে কেউ দেখাতে পারে যে আমি পঁচিশ লক্ষ টাকা চেয়েছি তোমাদের কাছে, আর তোমরা নাকি আমাকে পঁচিশ লক্ষ টাকা পাই টু পাই, তোমাকে না, তোমরা নাকি আমাকে পঁচিশ লক্ষ টাকাই দিয়েছো, এক টাকাও কম দাওনি, এক টাকাও বেশি দাওনি। ওই কথা শুনে গন্ধে শুকতে শুকতে আসছে আমার বাড়ি। হুম, পঁচিশ লক্ষ টাকার উপরে ভাগ বসাতে এ ভাবছে, এ তো বড় লোক ছাড়া ধরে না। হ্যাঁ, এ ভাবছে আমি অনেক টাকা তুলেছি, হ্যাঁ অনেক টাকা এসেছে আমার কাছে, হ্যাঁ সেই টাকার ভাগ না নেওয়া পর্যন্ত এর আত্মা শান্তি হবে না, বুঝতে পেরেছো? এর আত্মা শান্তি হবে না। তা আসুন, পুরো সাড়ে বারো লক্ষ টাকা গুনে গুনে দেবো, ওই নিয়ে আসবেন, ওদেরকে নিয়ে আসবেন, সাড়ে বারো লক্ষ টাকা থুতু লাগাবে আর গুনবে, থুতু লাগাবে আর গুনবে, থুতুর যদি কমতি পড়ে আ থু করে মারবো, আর সেখান থেকে নিয়ে নিয়ে গুনবে, ঠিক আছে? হুম।
সাড়ে বারো লক্ষ টাকা দিয়ে দেবো, পঁচিশ লক্ষ টাকা উঠেছে না, জাত পাগল। তো যাই হোক, একে কি রাম, তোর বর বাড়ি থাকে না সপ্তাহে ছয় দিন, আর তুই চ্যাটিং করে বেড়াস। ছি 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 ছি, আমি স্বপ্নেও ভাবি নাই তুই চ্যাটিং করবি। আ কপাল, তোর নাকি স্বামী সন্তান সংসার সহ ভরা পুরা সব তুই, তোর এ তোর পিছুটান নাই? তুই যে চ্যাটিং করতিস, তোর সন্তান ছিল না? তোর সন্তানগুলিকে নিয়ে তো তুই পাশে শুতিস, তারা দেখতো না যে মা মোবাইলে কি গুজুর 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 করে, দেখতো না? এ বাবা, টিনাকে দিন রাত বলতি বলছিস, আমাকে দিন রাত বলতিস, এখনো বলছিস, হ্যাঁ, যে আমি এত কিছু করেছি, তুই কি করেছিস? ইস, কেউ তোকে ফুসলাবে আর তুই ফুসলাবি? তুই তো তিরিশ বছরের বাচ্চা, তুই তিরিশ বছরের বত্রিশ বছরের কচি খুকি, যে তোকে কেউ বলবে আসো না আসো না আসো না, আর তুইও বলবি আসো না আসো না, আসছি আসছি আসছি, হ্যাঁ এরকম করবি? মানে গু ভালো মতনই মেখেছিস, হ্যাঁ, আবার লোকের বিচার করতে বসছিস। ইস, এইগুলো তো এক সাইডে, এই যে চ্যাটিং করেছিস এগুলো তো এক সাইডে, তোর চরিত্র কি সেটা তো বেরিয়ে গেল না। আমার মেন জিজ্ঞাসা এটা, তোর দাম মাত্র ফর্টি নাইন রুপিস। ই আমি যখন শুনেছি না তুই উনপঞ্চাশ টাকা চেয়েছিস কারোর কাছে, উনপঞ্চাশ টাকা কেন চেয়েছিস? উনপঞ্চাশ টাকায় কি হয়? এখন তো জিওর মিনিমাম রিচার্জ কিছুদিন আগে পর্যন্ত ছিল দুশো উনচল্লিশ টাকা, এখন আবার নতুন হয়েছে নিম্নতম রিচার্জ, যেটা দুশো উনচল্লিশ টাকারটা তিনশো নিরানব্বই, দুশো নিরানব্বই হয়েছে, হ্যাঁ দুশো নিরানব্বই হয়েছে। তাহলে তুই উনপঞ্চাশ টাকা কেন চেয়েছিলিস? হ্যাঁ, তারপরে আবার দেড় হাজার টাকা চেয়েছিলিস কিরে? তোর স্বামী নাকি কেবিনে বসে কেবিনে বসে চাকরি করে, বিশাল বড় টাকার বড় মাইনের চাকরি করে। তোর তোর বরের জুতোটাও নাকি ব্র্যান্ডেড, তোর স্বামী ব্র্যান্ডেড, তুই ব্র্যান্ডেড, তোর ঘরের সব কিছু ব্র্যান্ডেড। তুই এত ব্র্যান্ডেড বলেই তোর ঘরের পরিচারিকাকে নিয়ে পাশে বসে একদম ঝগড়াটি হয়ে, টিপিক্যাল ঝগড়াটি হয়ে তারপরে পিন্ডি চটকাতিস। তাই এইগুলো মানা যায়, তাই বলে তুই কারো কাছে উনপঞ্চাশ টাকা চাইবি কেন? উনপঞ্চাশ টাকা দিয়ে তুই কি করবি? Exact forty nine rupees. সেই দিন আমি একটা লেমন সোডা খেয়েছি ফর্টি নাইন রুপিস, যেটা বাজার স্টেশনে বিক্রি হয় দশ টাকা লেবু জল, সেয়াই দিছে আমার বড় একখানা রেস্টুরেন্টে ফর্টি নাইন রুপিস। তা তুই কি লেমন সোডা খাবি তাই? লেমন সোডা ওয়াটার খাবি তাই ফর্টি নাইন টাকা চাইছিস, উনপঞ্চাশ টাকা চাইছিস?
তোর কোথায় গেল তোর ব্র্যান্ড? কোথায় গেল তোর ব্র্যান্ড? তুই পর পুরুষের কাছ থেকে তুই উনপঞ্চাশ টাকা চাইছিস, দেড় হাজার টাকা চাইছিস। তোর স্বামী চাকরি করে, তারপরে তো এত সবাইকে ভিখারি বলিস। তোর স্বামীর মায়না বিশাল, বিরাট বড় চাকরি করে, কেবিনে বসে, সবাই ঢোকার অনুমতি পায় না, আর তার বউ অন্য পরপুরুষের কাছ থেকে উনপঞ্চাশ টাকা চায়। তবা তবা তবা। তোকে তো সেই দিনই আমি চিনেছিলাম যেদিন বলেছিলিস ইউটিউবে ভিউজ হয় না, চুল চুলের ভিউ চুলের ভিডিও বানাবো, সেই দিনই আমি তোকে চিনেছিলাম তুই কেমন। তো তোরকে তোর নেক্সট ভিডিওর জন্য আমার অপেক্ষা করতে হয়নি বোঝার জন্য যে তুই কেমন। তুই এতটাও নিচ বেরোবি, তুই এতটাও ছোট লোক, নির্লজ্জ, বেহায়া বেরোবি, সেইটা তো ভাবি নাই যে কারোর কাছ থেকে তুই উনপঞ্চাশ টাকা চাবি। তোর স্বামীর তোরে উনপঞ্চাশ টাকা দেওয়ারও ক্ষমতা নাই, দেড় হাজার টাকা লাগবে তোর, তোর স্বামীর কাছে চাওয়ার মুরদ নেই, অওকাত নেই, ক্ষমতা নেই, অধিকার নেই। ছি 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 ছি। তুই বসিস আবার লোকে লোককে নিয়ে সমালোচনা করতে, লোকের স্বামী স্ত্রী, কার স্বামীর সঙ্গে স্ত্রী কেমন ব্যবহার করবে, এই জন্যই তুই বলিস যে আমার স্বামী এত কিছু হওয়ার পরেও কেন আমাকে সঙ্গ দেয়। অ্যাকচুয়ালি তোর স্বামী তো তোকে ধরে জুতোয়, তোকে তার নিজের ওই ব্র্যান্ডেড জুতো যে সেটা মনে করে তোকে, এই জন্যই তোকে টাকার জন্য অন্য পরপুরুষের কাছে হাত পাততে হয়। কি লজ্জার জীবন তোর, কি আমি এই কথাটা শুনে আমি আর নিজেকে আটকাতে পারিনি ভিডিও বানানোর থেকে, নতুবা ওর কাছে পৌঁছাবে কি করে, পৌঁছাবে কি করে? তুই এই সব কথা বাদ দে, তুই যে আমাকে নিয়ে পিন্ডি চটকাস, তো সেখান থেকে কি তোর টাকা জোটে না? সেখান থেকে কি তুই টাকা পাস না? পাস তো। আমার কাছ থেকে তোর স্বামীর অওকাত ছিল না, তোর মাথার চুল স্মুথনিং করাবে, স্ট্রেটনিং করা যাই করিয়েছিস, তোর স্বামীর অওকাত ছিল না তো তোর শখ পূরণ করার। আমাকে নিয়ে পিন্ডি চটকেছিস, তারপরে গিয়ে তুই তুই তোর চুল স্ট্রেট করে এসেছিস। আর আমি শুরু থেকে বলেছি যে আমি যে ট্রিটমেন্টটা করাবো দিল্লিতে গিয়ে, সেটা করার মতন ক্ষমতা আমার বরের নেই, পরিষ্কার কথা। কিন্তু তুই সবাইকে ভিখারি বলেছিস আর নিজেকে বলেছিস তুই ব্র্যান্ডেড স্বামীর ব্র্যান্ডেড বউ। তা সত্ত্বেও তোর বাবা মাকে দেখার জন্য আমার পিন্ডি চটকাতে হয়। ঠিক আছে, সে চটকা। কথা হচ্ছে আমার পিন্ডি চটকে যে টাকাগুলো নিচ্ছিস, কাকে দিচ্ছিস, কি করছিস? সবটাই কি মায়ের কাছে দিয়ে পাঠাচ্ছিস, ওষুধের পেছনে দিয়ে পাঠাচ্ছিস? তা তো না, কিছু তো নিজের হাত খরচের জন্য রাখবি, নয়তো এরকম পরপুরুষের কাছ থেকে উনপঞ্চাশ টাকা, দেড় হাজার টাকা।
ছি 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 ছি, লজ্জা লজ্জা। আচ্ছা, এই তো গেল তোকে নিয়ে আমার বলা দুটো কথা। কোনো সময় এইভাবে বলি না, কারণ সেইভাবে বলার প্রয়োজনই পড়েনি, আর এখন প্রয়োজন আছে তাই বলছি, গতকালকেও বলেছি। আর এটা তো আমার এই প্রশ্ন তোর কাছে, তুই উনপঞ্চাশ টাকা দিয়ে কি করেছিলি? কি করবি ভেবেছিলি? দিয়েছিল কি দেয়নি? নিশ্চয়ই দিয়েছিল, তার জন্য পরবর্তীতে দেড় হাজার টাকা চেয়েছিলি। তা তোকে কেউ নাকি বলেছে যে, তোদের নতুন দিদি বলেছে যে তোকে নাকি ফ্যাসাদে ফেলেছিল, ফাঁদে ফেলেছিল। লবণ দিয়ে ভাত খাস না? লবণ দিয়ে ভাত খাস না? যে তোকে ফাঁদে ফেলেছিল আর তুই ফাঁদে পড়ে তার কাছ থেকে টাকা চেয়েছিলিস? ফাঁদে কে কাকে ফেলেছিল? তুই ওকে, তুই সেই ছেলেটিকে ফেলেছিলিস না সেই ছেলেটি তোর তোকে ফেলেছিল? আচ্ছা, তুই যে টাকা চেয়েছিস তার পরিবর্তে তুই কি দিয়েছিস? তুই কি দিয়েছিস? হ্যাঁ, এই উনপঞ্চাশ টাকার বিনিময়ে তুই তাকে কি দিয়েছিস? দেড় হাজার টাকার বিনিময়ে তুই তাকে কি দিয়েছিস? কারণ ভালোবাসার সম্পর্ক তো এটা ছিল না কখনো। বিবাহিত মহিলাকে কোনো পরপুরুষ যখন নোংরা ইঙ্গিত দেয় তখন সেটা ভালোবাসা থাকে না, তার মধ্যে নোংরাই থাকে, নোংরামি থাকে। তা তোকে যে সত্যি সত্যি সত্যি, যেমন তোরা ওই দীপ্তকে বলেছিস, সবাইকে বলেছিস, ঠিক তেমনি তোর ক্ষেত্রেও সেম। তা তু তোকে উনপঞ্চাশ টাকা দিয়েছে, দেড় হাজার টাকা দিয়েছে, তুই চেয়েছিস, তার পরিবর্তে তুই কি দিয়েছিস তাকে? কিরে, তোর দাম উনপঞ্চাশ টাকা, দেড় হাজার টাকা? আচ্ছা, যাই হোক, ভালো। খুব জ্ঞান দিচ্ছিলিস না জুম করার কথা, জুম করার কথা, তোর ব্রেস্ট জুম করে করে দেখিয়েছে কেউ। তুই আমার মায়ের নাইটি পরা ছবির, নাইটি পরা যে একটা জায়গায় দেখা গেছে, সেখান থেকে আমার মায়ের ব্রেস্ট পার্টটা তুলে এনে দেখিয়েছিস, তুলে এনে দেখিয়েছিস। আমার বাবা লুঙ্গি পরা ছিল, সেই জায়গাটুকু কেটে এনে নিজের থাম্বনেলে চিপকেছিস। আমার বরের দাঁত চিপকেছিস। আমি যাদেরকে নিয়ে ভিডিও করি তাদের কোনো কিছু এরকম নোংরাভাবে চিপকাই? সেই দিন সতীর বর, সতী সতীর বরের প্যান্ট ঠিক করা দেখাচ্ছিল, আমি সেইটুকুকে এনে লাগিয়েছি আমার থাম্বনেলে, তারপরেও ওই জায়গাটাকে হাতের চিহ্ন দিয়ে রেখেছি যাতে করে নোংরা না লাগে দেখতে। অথচ ওর বউ কিন্তু দেখিয়েছিল, আমি কিন্তু সেটা পুরো র ছবিটা দেখাতে পারিনি, কারণ মেন্টালিটিতে মেন্টালিটিতে আটকে ছিল যে আমি এটা দেখাবো, আমি তো এত নিচ নই। কিন্তু তুই আমার মায়ের ব্রেস্ট দেখিয়েছিলিস, আমার বাবার লুঙ্গি পরা পেছনটুকু দেখিয়েছিলিস, আর নিজের বেলায় তুই বলছিস যে তোর ব্রেস্টকে জুম করে দেখিয়েছিল। নিজের পেছনটা আঙুল দিয়ে দেখ কতখানি ছেড়িয়ে রেখেছিস, কতখানি ছেড়িয়ে রেখেছিস দেখ আগে, বুঝলি?
স্ক্রিনশট সব রাখা আছে। তাছাড়াও আমার র ছবি দিয়ে যে ভিডিও করেছিলিস, যখন তোর নামে সাইবার থানাতে আমি জিডি করে এসেছিলাম, দেখিয়েছিলাম না তোকে? দেখিয়েছিলাম না জিডির যে নাম্বারটা দিয়েছিল দেখিয়েছিলাম না? যখন আমার হাজব্যান্ডের ঠিকানা রিভিল করেছিলিস, তোর কমেন্ট বক্সে রিভিল করেছিল এবং সেটা সেটা সেটাকে তুই রেখে দিয়েছিলিস। হ্যাঁ, থানায় জিডি করতে গেছিলাম না, সাইবার থানায় দেখিয়েছিলাম না এসে? বুঝতে পারছিস যে এইবার আমি কত দূর যাব? সমস্তটা স্ক্রিনশট রেখে দিয়েছি, তার জন্যই কিন্তু জিডিটা ফাইল করতে পেরেছিলাম। এতদিন শুধুমাত্র তোর সংসার আছে, তোর পিছুটান আছে, সেই কারণের জন্য আমি নিজেকে থামিয়ে রেখেছিলাম। এখন মানুষের কাছ থেকে বিনা কারণে কেস খেতে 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 না, এখন আমি নিজেকে তৈরি করে নিয়েছি যে কে কে আমার নিশানায় আছে, কে কে আমার নিশানায় আছে। তোদের খেপা দিদি আছে, তোদেরকে বাঁচিয়ে নেবে, সে তোদেরকে উকিল প্রোভাইড করবে। তোদের তো চিন্তা নেই, চিন্তা তো আমার হওয়ার কথা। বুঝতে পারলি? Get ready to fight. ওরে আমি বসে রয়েছি, আমি আমার কাজ শুরু করে দিয়েছি। তুই তোর পেছনটা শক্ত করে বাঁধ, তুই তোর পেছনটা শক্ত করে রাখ, বুঝতে পারলি? দয়া মায়ার জায়গা তোরা রাখিসনি। তুই তুই বিশেষ করে তুই দিনের পর দিন মানুষকে প্রভোগ করেছিস যাতে আমার বিরুদ্ধে কেস করে। তুই বাই ফোনে, বাই ভিডিও সব সময় মানুষকে প্রভোগ করেছিস যাতে আমার বিরুদ্ধে কেস করে। আর আমাকে দর্শকরা বলেছে তোকে যেন না ছাড়ে। কালকে তোকে নিয়ে ভিডিও করেছি, দেখ দর্শকরা কি শান্তি পেয়েছে। উনপঞ্চাশ টাকার মাল, দেখ দর্শকরা কি শান্তি পেয়েছে। তোর নাম তো আজকের থেকে ফর্টি নাইন। কাকে না তেষট্টি ভাতারি ডাকে, কাকে তেষট্টি বুড়ি ডাকে, তুই হলি তাহলে ফর্টি নাইন। উনপঞ্চাশ টাকার বিনিময়ে তুই যাস। ছি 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 ছি। নিজে জুম করে করে দেখাবি মানুষের বয়স্ক মহিলাদের, বয়স্ক মানুষের বাবা মায়ের ছবি দেখাবি, আর তুই বুক দেখিয়ে দেখিয়ে, বুকের খাঁজ দেখিয়ে দেখিয়ে লোকদের ডেকেছিস, খরিদ্দার ডেকেছিস। সেইটা মানুষে যখন দেখাবে তখন তুই অত্যাচারিতা, তাই না? নিপীড়িতা, তাই না? মানুষের কার কোন আনকনসিয়াসলি ঠ্যাং দেখা গেছে, হ্যাঁ, সেইটাকে সে তাও হাফ মিনি সেকেন্ডের জন্য সেটাকে জুম করে এনে দেখিয়েছিস। তুই ভালো চাস, তাই না? তোকে নিয়ে আমি ভাবছি ওই চ্যানেলটা ওপেন করব। হ্যাঁ, ওই চ্যানেলটা ওপেন করব। হুম হুম কেস কেসের মতন হবে, কেস কেসের জায়গায় হবে, বুঝতে পেরেছিস? আরেকজনের জন্য তৈরি প্রায় শেষ হয়ে গেছে, মানে কি বলে ওটাকে, প্রসেসিং প্রায় শেষের মুখে। ওটা শেষ করেই তোরটা, ওটা শেষ করেই তোরটা, বুঝতে পেরেছিস? একসাথে দুটো তিনটে তো আর হয় না, তোরটা শেষ করে আরেকটা।
মোট চারজন, চারজন আছে। একজনেরটা হচ্ছে, নেক্সট তুই, তারপরে গিয়ে আরেকজন, তারপরে গিয়ে একটা বড় ভ্লগারের হাজবেন্ড। বুঝতে পারলি? কাউকে ছাড়বো না। পয়সা আমার কাছে তো পঁচিশ লক্ষ টাকা আছে না, প্রচুর পয়সা আছে না, তোরাই বলেছিস আমার কাছে পঁচিশ লক্ষ টাকা আছে, তো চিন্তা কেন করবো আমি? আমি কেন চিন্তা করব? আমি কেস করব। আর হ্যাঁ, না হুমকি দিচ্ছি, না ব্ল্যাকমেল করছি, হ্যাঁ সত্যি আমি বিচার চাই, আমি আইনের কাছে বিচার চাই যে আমাকে মার্ডারার প্রমাণ করা হয়েছে বারংবার, আমাকে আমার ভাগ্নের সাথে ইল্লিগাল সম্পর্কে যুক্ত করা হয়েছে বারংবার, আমার ট্রিটমেন্ট নিয়ে আমার চরিত্র হনন করা হয়েছে বারংবার, ব্লা ব্লা ব্লা, এই কটা বলেছি। আর যেগুলো ঢাকা রয়েছে সেগুলো ঢাকাই থাক, সেগুলো যখন পৌঁছাবে তখন বুঝবি। চলো টাটা, গুড নাইট। তিন নম্বর ভিডিও গেল, হ্যাঁ আজকে অনেক দিন পর। টাটা।